আসসালামু আলাইকুম, আশা করবো সকলে ভালো আছেন। আজকে কথা বলবো বর্তমান বাংলাদেশের বেশ কিছু ঘটনা নিয়ে। এখানে সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামতই রাখবো। প্রথমেই বলবো বাংলাদেশ ভারত যে স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ার চলতেছে সেটা নিয়ে। আসলে স্নায়ুযুদ্ধটা আসলে কীরকম, মানে ভেতরে ভেতরে যুদ্ধ লাগা লাগা অবস্থায় কিন্তু লাগছে না এরকম, তবে যে পরিস্থিতি হয়তো বা লেগে যেতে পারে যে কোনো সময়। এখন ভারতের যারা মানুষ আছে বা বেশিরভাগ মানুষই মনে করে যে ভারত বড়, যুদ্ধ লাগলে তো ভারত জিতবে। প্রথম কথা হচ্ছে যুদ্ধ কারো জন্যই কিন্তু শান্তি বই আনে না। যুদ্ধ কখনোই কিন্তু কোনো দেশের জন্য ভালো নয়। অবশ্যই সেটা কিন্তু দুই দেশের জন্য কিন্তু ক্ষতি করে যুদ্ধ। আমরা চাই না কোনো দেশের সাথে যুদ্ধ লাগুক বা বাংলাদেশ যুদ্ধ করুক, সেটা ভারতের বেশিরভাগ জনগণ হয়তো বা চায় না, এটা আমি মনে করি। তো এখন কথা হচ্ছে যেহেতু আমি বাংলাদেশের একজন নাগরিক, তো আমি তো চেষ্টা করব আমার দেশই কীভাবে জিতবে সেই যুক্তি দাঁড় করানোর, এবং জিতবে, হ্যাঁ জিতবে। কারণ আপনারা যারা ইতিহাস জানুন তারা কিন্তু জানুন 2001 সালে, 2002 সালে, এমনকি 2004 এবং 5 সালে বিএনপির আমলে কিন্তু ভারতের সাথে সীমান্ত যুদ্ধ হয়েছিল। সেইখানে কীরকম ভারত কিন্তু নাকানি চোবানি খেয়েছিল, সেই ইতিহাস কিন্তু আপনারা জানবেন, যারা ইতিহাস জানেন তাদের কিন্তু জানার কথা। যেহেতু ভারত আমাদের বাংলাদেশের চেয়ে অনেক বেশি বড়, লোক সংখ্যা বেশি, সৈন্য সংখ্যা বেশি, যুদ্ধ ট্যাঙ্ক বা পারমাণবিক বোমাও আছে, তো তারা জিতবে স্বাভাবিকভাবে, এটা কিন্তু ধরা যায়। কিন্তু একটা দেশকে দখল করা কি এত সহজ, বা যুদ্ধে জেতা কি এত সহজ? পাকিস্তানে কি বাংলাদেশের চাইতে কি বেশিরভাগ সৈন্য ছিল না ওই সময় 1971 সালে? ছিল, কিন্তু তারপরে কিন্তু তারা জিতেনি। কেন জিতেনি? কেন? কারণ বাংলাদেশকে কিন্তু ভারত সাহায্য করেছিল এবং রাশিয়াও কিন্তু সাহায্য করেছিল, আরও বেশ কয়েকটা দেশ সাহায্য করেছিল, তবে রাশিয়া এবং ভারতের অবদানটা কিন্তু বেশি চলে আসে এবং সেটা কিন্তু তাদের কিন্তু নিজের স্বার্থে, সেটা কিন্তু আমরা জানি। যেমন ধরুন ইসরায়েল, ইসরায়েলের কি পারমাণবিক বোমা নেই? পারমাণবিক বোমা আছে। তারপরে কি ফিলিস্তিন এত এত বছরেও 70-80 বছরে কিন্তু দখল করতে পারছে? পারে নাই। কারণ কি? এত যদি সহজই থাকতো একটা দেশ যদি দখল করা, তাহলে কেন তারা পারে নাই? তাদের তো পারমাণবিক বোমা আছে, আমেরিকা একদম সরাসরি সাহায্য করতেছে। তারপর কিছুদিন আগে দেখলেন যে ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ লাগলো। রাশিয়া কি শক্তিশালী না? কত শক্তিশালী, তারপরেও কিন্তু ইউক্রেন দখল করতে পারে নাই। তারপরে দেখুন এই যে ভিয়েতনামে আমেরিকা নাকানি চোবানি খেয়ে গেল, আফগানিস্তানের একই অবস্থা, কেন পারে নাই? এই কারণে বললাম যে একটা দেশকে দখল করা কিন্তু এত সহজ না। একটা দেশকে কি সারতে চায় কি? হ্যাঁ, আমরা ভারতের অঙ্গরাজ্যে পরিণত হবো এটা আমরা চাবো? কেউ চাবো না। কারণ আমরা কিন্তু জানি ভারতে কিন্তু কি পরিমাণ মুসলিমদেরকে আক্রমণ করা হচ্ছে বা নির্যাতন করা হচ্ছে, এগুলো কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু দেখতে পাই। বাবরি মসজিদ যেখানে ছিল সেখানে কিন্তু তারা কিন্তু মন্দির বানিয়ে ফেলেছে। তাছাড়াও কিন্তু নামাজ পড়তে দেয় না। নামাজের মধ্যে আমি বেশ কিছু ভিডিও দেখলাম রাস্তার মধ্যে নামাজ পড়তেছে, সেখানে পুলিশ লাথি দিচ্ছে। এটা কিভাবে সম্ভব? আমাদের বাংলাদেশে এটা হতো? হতো না, কিন্তু কেউ কিন্তু মেনে নিত না। তো এরকম কিন্তু হচ্ছে। তো আসল কথায় আসি, আসলে বাংলাদেশ কিভাবে জিতবে, ওইটা একটা উদাহরণ দিলাম যে একটা দেশকে দখল করা কিন্তু সহজ না। তারা যেভাবে বলছে যে 6 ঘন্টা দখল করে ফেলবো, এই করবো সেই করবো, এত সহজ? এত সহজ না। বাংলাদেশকে দখল করা এত সহজ না, কারণ আমাদের বাংলাদেশিরা যত সহজে রক্ত দিতে পারে আর পৃথিবীতে কেউ দিতে পারে না এত বেশি সহজে রক্ত। ইতিহাস সাক্ষী। কিছুদিন আগে দেখুন জুলাই আগস্ট মাসে কি পরিমাণ ছাত্র প্রাণ দিল, কি পরিমাণ ছাত্র পৃথিবীর কোন দেশে আছে, কোন দেশে আছে এরকম অভ্যুত্থান বা বিপ্লবে গণহারে একদম জীবন দেওয়া? কয়টা দেশ পেরেছে? আমেরিকা পেরেছে? এই যে ভারত এত বড় বড় কথা বলে, এরা তো স্বাধীনতা পেয়েছে টেবিল বৈঠকের মাধ্যমে, টেবিল বৈঠকের মাধ্যমে। আর আমরা 1947 সালে একবার স্বাধীনতা পেয়েছি, 1971 সালে আরেকবার স্বাধীনতা পেয়েছি, আবার 2024 সালে যেটা, এটাকেও কিন্তু আমরা কিন্তু বলতেছি তৃতীয় স্বাধীনতা। তো যাই হোক, তো আমরা যত সহজে রক্ত দিতে পারি, ভারত এটা কিন্তু পারবে না, জীবনও পারবে না। তাদের কলিজা এত বড় না, সত্য কথাই। কারণ আমাদের বাংলাদেশ থাকতে পারে অনেক বেশি দুর্নীতিগ্রস্ত দেশ। আমাদের বাংলাদেশ এমন একটা দেশ যেখানে সকল প্রকারের লোক থাকে, চোর আছে, ডাকাত আছে, এখানে সন্ত্রাস আছে, চাঁদাবাজ আছে, ঠিক আছে, এখানে সাহসী মানুষও আছে, এখানে শিক্ষিত মানুষও আছে। এই দেশে এমনও অনেক যুবক আছে যারা কিনা সেকেন্ডের মধ্যে তার দেশকে বাঁচানোর জন্য জীবন দেবে, এরকম অনেক ছেলে কিন্তু আছে। তো অর্থাৎ বাংলাদেশকে ভয় দেখা লাভ নাই। অনেক অনেক রক্ত দিতে পারি আমরা এবং দিয়ে এসেছি, ইতিহাস সাক্ষী। আপনারা দিতে পারেন না তো সহজে। ওই আপনারা যেটা পারেন যে সিনেমা বানাতে, সিনেমার মাধ্যমে খুব দেখান আমরা খুব দেশপ্রেমিক। আসলে আপনাদের তো ইতিহাস আমরা তো দেখি না সেরকম বেশি যে আপনারা খুব বেশি দেশপ্রেমিক। তো তারপরে যেটা কথা সেটা হচ্ছে, বাংলাদেশ যদি যুদ্ধ লাগে ইন্ডিয়ার সাথে, পাকিস্তান সাহায্য করবে না, তুরস্ক সাহায্য করবে না, চীন সাহায্য করবে না, তারা সাহায্য করার জন্য বসে আছে, ঠিক আছে। অনেক অনেক কথা আছে, অনেক অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইটা একটু আর কি আমার মতামত আর কি দিলাম আমি, যে বাংলাদেশ ভারত যদি যুদ্ধ লাগে তাহলে কে জিততে পারে বা কে জিতবে। তো কে জিততে মানে বাংলাদেশকে যে দখল করবেন যেটা কথাটা, এটা তো সহজ না। একটা দেশকে দখল করা এত সহজ না। বাংলাদেশে প্রায় 18-19 কোটি লোক, ফিলিস্তিনে কত লোক? 4 কোটি 5 কোটি, তারা দখল করতে পেরেছে, ইসরায়েল দখল করতে পারে না। তাদের কিন্তু পারমাণবিক বোমা আছে, অনেক অনেক ইতিহাস আছে। এই যে কুয়েতকে দখল করেছিল ইরাক একদিনে, তো তারপর কি হলো? তারপর তো সেই ইরাকি আবার নাকানি চুবানি খেলো। তো এরকম অনেক উদাহরণ আছে। আসলে যুদ্ধ কখনোই কোনো দেশের জন্য শান্তি বয়ে আনে না, বরং অশান্তি বয়ে আনে এবং সেই দেশকে বিধ্বস্ত করে, দেশের মানুষকে বিধ্বস্ত করে, দেশের প্রাকৃতিক সম্পদ, সামাজিক সম্পদ, যত সম্পদ আছে সব কিছুর উপর কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ে। সেই জন্য যুদ্ধ কোনো দেশের জন্য ভালো না। আমরা চাই না যুদ্ধ লাগুক, কিন্তু ভারতকে আমরা কেন তো বিরোধিতা করি বলুন তো দেখি কেন? ভারতের যেসব মানে সীমান্তবর্তী যেসব এলাকা আছে বা দেশ আছে, একটা দেশের সাথে ভালো সম্পর্ক আছে তাদের, ভুটানের সাথে ভালো সম্পর্ক আছে, মালদ্বীপের সাথে ভালো সম্পর্ক আছে, শ্রীলঙ্কার সাথে, মিয়ানমারের সাথে আছে, পাকিস্তানের সাথে, চীনের সাথে, একটা দেশের সাথে ভালো সম্পর্ক নাই। তোমরা যদি এত ভালো হবা তাহলে এদের সাথে ভালো সম্পর্ক নাই কেন? নাই কেন? এত ভারত ভালো, তো আপনারা যে কীরকম লোক আপনারা নিজেরাই প্রশ্ন করুন যে আপনারা আসলে কীরকম লোক। আর ভারতে কিছু মিডিয়া লোক আছে যারা কিনা বাংলাদেশকে অনবরত মানে উস্কানি দিয়ে চলেছে, বিশেষ করে রিপাবলিক বাংলা, নিউজ 18 নিউজ একটা সম্ভবত একটা চ্যানেল আছে, এইসব যে চ্যানেলের সাংবাদিকগুলা। তো বাংলাদেশ আপনাদেরকে কেন এত বিরোধিতা করতেছে? কারণ আপনারা সহযোগিতাপূর্ণ সম্পর্ক চান না, আপনারা সম্পর্ক চান দাদাগিরির সম্পর্ক। আমাদের বাংলাদেশ একটা স্বাধীন দেশ, এই দেশের উপর আপনারা হাত ঘুরাবেন, সেটা কি বাংলাদেশের জনগণ মেনে নেবে? কখনোই মেনে নেবে না। তারা আপনাদের দাদাগিরি বরদাস্ত করবে না। আপনারা সীমান্তে প্রতিনিয়ত মানুষ মারতেছেন, মানুষ মেরে কাঁটাতারের উপর ঝুলিয়ে রাখতেছেন, কিন্তু আন্তর্জাতিক একটা তো নিয়ম আছে। বছরের পর বছর আমাদের বাংলাদেশের মানুষকে শোষণ করতেছেন, মানে নিয়মহীনভাবে আপনারা বাংলাদেশকে পানি দিয়ে ডুবিয়ে মারতেছেন, নদী বাঁধ দিয়ে। এগুলো কেন করতেছেন? এগুলো বন্ধ করুন। বাংলাদেশ দেখবেন আপনাদের সবচেয়ে ভালো বন্ধু। বাংলাদেশের মতো এত ভালো বন্ধু আর আপনারা পাবেন না এবং কি দেখবেনও না। এত ভালো বন্ধু হতে পারে এটা আপনাদের কল্পনাও নাই। বাংলাদেশ কতটা ভালো বন্ধু হতে পারে আপনাদের, আপনারা দেখতে পাবেন যদি আপনারা আমাদের সাথে সুন্দরভাবে চলতে পারুন, তবে হ্যাঁ welcome. আর যদি ভালো সম্পর্ক যদি না চান তাহলে তো দেখতেই পাচ্ছেন বর্তমান বাংলাদেশের জনগণ আপনাদের প্রতি কী পরিমাণ বিলা, তো এরকমই থাকবে। তো যুদ্ধ চাই না বললাম, আবার বলবো শান্তি থাকুক, সবাই ভালো থাকুন, এটা বলেই শেষ করব। আর আমাদের চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সকলকে আসসালামু আলাইকুম।